হ্যালো বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়িতে এখন ছটা বাজে, ছটা থেকে আমি আমার তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো চলো আজকের ব্লগটাও অন্য দিনের মতো ভালোই হবে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘড়িতে মোটামুটি সাড়ে ছটা বাজে, তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি, তারপরে চলে এসেছি পার্লারে। তো মোটামুটি আমার হাজার টাকা আজকে ধসে গেছে, কি বলবো তোমাদেরকে সত্যি করে জানি না, মানে আমি হঠাৎ করে বলে ফেলেছি এটা করব ওটা করব, তারপরে তো এরা মুরগি পেলে আর কিচ্ছু চায় না। মুরগিকে যতক্ষণ বসিয়ে তাদের কাছ থেকে হাত গলিয়ে এটা ওটা করিয়ে নিতে পারা যায় খুবই ভালো। তো এই যে এখন আমি দেখো এই যে একটু যাব ঘুরতে, তার জন্য একটু নিজেকে তো রেডি হতেই হয়, তাই না? তো এখানে আমি কথা বলছি আর এখানে আইব্রোটা করছি, আর এটা করতে প্রচণ্ড ব্যথা লাগে গো, ওরে বাপরে বাপ। হ্যাঁ দেখতে সুন্দর লাগে এটা ঠিকই কথা, তার মধ্যে এতটা গরম আর একদম এগুলো মনে হচ্ছে চিনচিন করে জ্বলে যাচ্ছে। আর আমি সবসময় এই পার্লার থেকে আমার মোটামুটি সব কিছুই করি, ফেসিয়াল তো করিই না। তো আজকে একটা নতুন ইচ্ছে জেগেছে, সেই ইচ্ছেটাই করব, তাও আবার আমার নিজের মানে নিজের পেমেন্ট বলতে পারো, নিজের টাকা থেকে। বরের টাকা থেকে আমি খুব কম খরচাপাতি করি, যতটুকু পারি নিজের থেকে করার চেষ্টা করি। তো একটু তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি যতটুকু পারছি, যেহেতু আমি একা একা করছি, অনেক দিনের ইচ্ছে। হেয়ারটা একটু কেটেছি, তার সঙ্গে চুলটা করব একটু কালার। তো এবার কি বলো তো, এই যে ঘোরা শুরু হয়ে গেছে, এবার অনেক জায়গা যাব ঘুরু ঘুরু করতে। তো একটা ইচ্ছে ছিল আমার যে সবাই তো দেখি চুলে কি সুন্দর কালার করে, তো আমিও করব। কিন্তু আমি যেরকম চেয়েছিলাম জানো তো বন্ধুরা, তো সেই রকম হয়নি। তো আমাকে ওনারা বলল ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা ঘুরে টুরে আসো, এসে আবার নাহলে তোমাকে ঠিক করে দেবো। যা হোক টাকা তো আমার বেরিয়ে গেছে, আর কি ঠিক করব বলো। তারপর বাড়িতে চলে এসেছি, এসে গা হাত পা ধুয়ে টুয়ে এখন দেখো রেডি হতে শুরু করে দিয়েছি। তো গরমের মধ্যে যাব, আর জানি না ট্রেন কখন হবে কি না হবে, কিছুই বুঝতে পারছি না। বাড়িতে এসে এখন হচ্ছে রেডি, তো যাব ঘুরতে। একটা পালাজো পরেছি আর একটা প্যান্ট, তোমাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি। তো চলো একটু সাজুগুজু করে নেই। তো দেখো একদম রেডি হয়ে গেছি। এখানে দেখো মেয়ে হয়ে গেছে রেডি, মা মেয়ে একদম একে একে ড্রেস পরেছি। এখানে দেখো ছেলে হয়ে গেছে রেডি। আর গরমে যাব ট্রেনে, অনেক দূর রাস্তা, এই কারণে ভাবলাম চলো এইটাই পরে নিই, গরমের জন্য একদম ঠিকঠাক। তো চলো কোথায় যাচ্ছি, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই ফার্স্ট চুলে কালার করেছি, সেটা তোমাদেরকে কালকে খুব ভালো করে দেখাবো। আর আমার মেয়ে তো অবাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো পুরো একদম গোছানো হয়ে গেছে। আমাদের মোটামুটি বারোটার সময় ট্রেন আছে, তো কোথায় যাচ্ছি সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো।
হ্যাঁ মিথ্যা কথা বলছে না।
তো এখানে দেখো আমরা হাওড়াতে চলে এসেছি, আর ট্রেনটা হয়ে গেছে অনেক লেট, জানি না দু ঘন্টা বসতে হবে। তারপর এখানে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, বিরিয়ানিটা তো একদম বাজে। আর আমি নিয়েছিলাম চিকেন ভাত, সেটাও ভালো লাগেনি, ছেলে তো একদম খেতেই চাইছে না, কি করব কষ্ট করে খাওয়া, মানে খাবারগুলো শুধু নষ্ট আর কিচ্ছু না, একদম কোনো টেস্ট নেই, কিচ্ছু নেই। মোটামুটি আমাদের বাড়ির সামনে যে পাতি দোকানগুলো আছে ওর থেকে মনে হয় খুব ভালো বিরিয়ানি ওখানেই। এখানকার বিরিয়ানি কেন, প্রত্যেকটা খাবারই যেন বাজে বাজে। তো বরমশাই তো প্রচণ্ড বকা দিল যে তোমরা খাবো খাবো করছিলে, তো কি করবো বলো, ঘুরতে গিয়েও বরের সঙ্গে ঝগড়া, হ্যাঁ এতটা মাথাটা খারাপ হয়ে যায় না বলো। আমি কি জানি যে এখানে এটা ওটা ভালো হবে, তুমি তো ভালো জানবে। তো এটা হচ্ছে আমার খাবার, আর বরমশাইয়ের জন্য এসছে পনির, আমার জন্য এসছে চিকেন। তো বরমশাই পনিরটা একটু ভালো ছিল খেতে, বাদ বাকি ডাল মানে একটুও ভালো না, পাতলা জল। তো আমি সবসময় বলবো স্টেশনে, মানে হাওড়া হোক যেখানে হোক, স্টেশনে খাওয়াটা না মানে ভালো, জানো তো। এর আগে আমরা জনহারে খেয়েছিলাম, তো খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই খেয়েছিলাম। এই দোকানের নামটা ঠিক আমার মনে পড়ছে না। খাবারগুলো কি বলো তো আমাদের মনের মতো পছন্দ হয়নি, যাদের পছন্দ হবে তারা ঠিকই খেয়ে নিতে পারে, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। তারপর এখানে দেখো বড়মশাই নিয়ে নিয়েছে আমাদের সব প্লেটগুলো, একটু একটু করে সবগুলোই খেয়েছে। বললো আমি এতগুলো টাকা দিয়ে, মানে বিরিয়ানি মোটামুটি দুশো টাকার ওপরে, বলছে এত টাকা দিয়ে কেনা হয়েছে তো আমি খেয়ে নিই। তো বসে বসে যতটুকু পেরেছে খেয়েছে, ও খাবার নষ্ট করতে একদম পছন্দ করে না। তারপর এখন আমরা বসে আছি, হ্যাঁ, তারপরে এর মাঝেও আমি একটু লাইভ করেছিলাম। তো এখন বসে আছি, জানি না ট্রেনটা কখন ছাড়বে, এখনও ট্রেনটা আসেও নি। আর আমার কালারটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, সেটা কাল বোঝা যাবে। বলতে বলতে এখন ঘড়িতে মোটামুটি এগারো একটা পাঁচ বাজে, তো চলে এসেছি, ট্রেনটাও দিয়ে দিয়েছে। তো জানি না কাল সকালে কখন পৌঁছাবো। এখানে দেখো একদম সব কিছু নিয়ে টিয়ে বসে গেছি, আমার গোপুসোনাকে নিয়ে নিয়েছে আমার মেয়ে। কি মজা হচ্ছে, কি যে আনন্দ হচ্ছে, কি বলবো। তো একটু গরমটা ভালোই লাগছিলো বাইরে, তো এসিতে এখন এসে বসেছি, তো সেরকম গরমটা লাগছে না। তো চলো এখন আমরা যাচ্ছি কোথায় সেটাও তোমাদেরকে জানাবো। বেশ তোমরাও সুন্দর সুন্দর ব্লগ পাবে, তার জন্য আমাকে কি বলো তো একটু ভালোবাসা দিতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, সব কিছু। তো আমি ভিডিও করছিলাম বলে আমার বরমশাই তো রাগ করছিলো, বলে ট্রেনে এইসব ভিডিও টিডিও করতে হবে না। তারপর এখন দেখো শোয়ার জন্য রেডি হয়ে গেছি, আমাকে টপে তুলে দিয়েছে।
হ্যাঁ দেখো আমার বর আমাকে হাসাচ্ছে, আমার সামনে আমার বর, আমি আর আমার মেয়ে আছে মিডিলে। তো এখানে দেখো এইয়া আমার মেয়ে দেখো গোপুসোনাকে নিয়ে শুয়ে পড়েছে, ছেলে এখানে। ছেলে যেহেতু কী বলতো একা শুতে পারে না, পড়ে যায়, তো ছেলেকে বললো একটু ঘুম পাড়িয়ে দিই বা আমার কাছে দিয়ে দেবে, নাহলে ওর কাছে থাকবে, এরকম করেই চললো। তারপরে এখন দেখো মোটামুটি সকাল, আমরা এখন গন্তব্যস্থলে পৌঁছে গেছি, চলে আসছি। তো কোথায় যাচ্ছি তোমরা তো নিশ্চয়ই অনুমান করছো যে কী ব্যাপার, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, তাই তো? তো এখানে দেখো এখানে চারিদিকে শুধু গাছ আর গাছ। তারপরে চলে এসেছি আমি। তো এখানে একটা বাস আছে, সেই বাসে করে আমাদেরকে নিয়ে যাবে। আর এখানেও গরমের পরিমাণটা অনেকটাই বেশি, কি বলবো তোমাদেরকে, গরমটা এতটা বেশি যেরকম কলকাতাতে, এখন এখানেও গরমটা তার থেকেও বেশি। তো আমরা চলে এসেছি, আসার পর এখানে এসছে আমাদেরকে নিতে। তারপর এখানে দেখো বাস দাঁড়িয়ে আছে। এখানে এলে একটাই সুবিধা হয়, সব কিছু সুবিধা, মানে যাওয়া আসার সুবিধাটা সব থেকে বেশ ভালো। তারপর আমরা বাসে উঠে পড়েছি, দেখো বাসও মোটামুটি ছেড়ে দিয়েছে। তো এখন আমি আর এই যে আমার বরমশাই আছে, ওদিকে ছেলে আর মেয়ে আছে। তো এখানে দেখো আমি এবার ক্যামেরাটা অফ করছি, একদম সোজা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলে এসেছি ফাইনালি দিদির বাড়িতে। তো দেখো যেটার জন্য খুব ভয় ভয় করছিলাম যে একটা জিনিস নিয়ে আসার কথা ছিল, তো ভাবছিলাম সেটা নিয়ে এসেছি কি না, তো ফাইনালি সেটা ব্যাগের মধ্যেই ছিল, ঠিক বুঝতে পারলাম। তো আশা করি আজকের ব্লগটা এখানেই থাক, আবার নেক্সট একটা ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে খুব খুব ভালো ভালো ব্লগ আসছে। টাটা।